বেশিরভাগ মানুষ জানে না এটা এইভাবে খেতে হয়। এত মজা যা একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। চলুন তাহলে আমি এটা কিভাবে তৈরি করব ভিডিওটা দেখে নিই। একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপির সাইজটা কিন্তু বেশি বড় না, ছোট সাইজ। ক্যামেরাতে দেখে বড় মনে হচ্ছে কিন্তু একদমই ছোট সাইজ। গোড়া থেকে আগে আলাদা করে নিলাম, নিয়ে এখন পরিষ্কার করে নিব। নিয়ে এটা আমি পানির মধ্যে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম যেন ভেতরে পোকামাকড় থাকলে বের হয়ে যায়। সেখান থেকে তুলে নিয়ে এসে আমি একটা কড়াইয়ে পানি দিলাম, পানি আরও দিতে হবে, দিয়ে সেদ্ধ করে নেব। এটাকে স্বাদ বাড়ানোর জন্য একটু গুঁড়ামরিচ দিলাম, লবণ দিলাম। তাহলে সেদ্ধ করে রাখলে সেদ্ধর মধ্যে ঝাল লবণটা ভালো মতো ঢুকবে। উল্টো পাল্টে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমার সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিলাম। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার মূল উপাদানগুলো রেডি করব। আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ছিলে নিয়েছি। এটা এখন ভর্তা করে নেব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। শুকনো মরিচ নিয়েছি কিছু, তবে এটা শুকনো মরিচেই স্বাদটা ভালো হবে। লবণ নিলাম স্বাদ মতো, কাঁচা মরিচ এত স্বাদ ভালো হবে না। খুব ভালো করে মরিচগুলো ডলে আমি এটা ভর্তা করে নেব একটা। আমার ভর্তা রেডি। এখন ফুলকপিটাকে আমি উল্টা সাইজ করে নিয়ে ভেতর দিয়ে যেগুলো ফাঁকা জায়গা আছে সেগুলোতে আমি এগুলো দিয়ে দিব ভর্তাগুলা। দেখুন কিভাবে আমি দিয়ে দিচ্ছি। এটা হবে আস্ত ফুলকপি ফ্রাই বা পাকোড়াও বলতে পারেন। গোটা ফুলকপি দিয়ে এই চপটা যে এত মজা লাগে যে একবার খাবে সত্যিই খুব মজা পাবে, খেয়ে দেখবেন। ওপরেও আমি সুন্দর করে প্রলেপ দিয়ে দিলাম ভর্তাগুলো, একদম কপিটাকে আমি ঢেকে দিয়েছি। আলুর প্রলেপটা খুব সাবধানে দিতে হবে যেন খুলে না পড়ে। সম্পূর্ণ কপিটা আমি একদম ঢেকে দিব আলু দিয়ে। যে এইভাবে আমি হাতের ওপর নিয়ে সুন্দর করে চেপে চেপে দিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি। কপিটা একদম রেডি। এখন এইভাবে সুন্দর হাতের উপর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রেখে দিব। দেখুন কি সুন্দর হয়েছে, একটা বল তৈরি হয়ে গেছে। এখন রেখে দিলাম। আমি এবার আরেকটা কাজ করব, সেটা এটা ভাজার জন্য আমার একটা ব্যাটার লাগবে, সে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমার ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। এখানে চাউলের গুঁড়া, বেসন আর কর্নফ্লাওয়ার তিনটা সমান মাপে নিয়েছি। আপনি যতটুকু নেবেন তিনটা একই মাপ নেবেন।
পরিমাণ মতো হলুদ দিলাম, গুঁড়ামরিচ দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি এখন একটা নরম ব্যাটার তৈরি করে নেব। এটা আপনাকে বুঝে নিতে হবে কপিটা কত বড় হবে, সেই অনুপাতে আপনাকে এই ব্যাটারটা তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনার তিনটাই সমান মাপ নিতে হবে। ব্যাটারগুলো কমপ্লিট। এবার ভাজার জন্য চুলায় যাব। এই যে এইটা এর মধ্যে ডুবিয়ে এভাবে ওপর থেকে আমি খুব সুন্দর করে দিয়ে দিব, একটা প্রলেপ হয়ে যাবে, তাহলে আলুগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, খুলে যাবে না তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর ভাজা আমি সরিষার তেলেই ভাজবো, আপনারা চাইলে সয়াবিন তেলেও ভাজতে পারেন। ঠিক এইভাবে দিয়ে তুলে নিতে হবে, খুব সাবধানে নিতে হবে যেন ভেঙে না যায়। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি আস্তে করে ছেড়ে দেব। হ্যাঁ যে দেখুন একদম ভর্তি হয়ে যাবে, কড়াই ভর্তি তেল হয়ে গেছে, সরিষার তেলের একটা ফেনা আসছে। আর একটা চামচ দিয়ে এরকম করে ওপরে দিয়ে দিবেন, তেলগুলো ওপরে বারবার দিতে হবে, তাহলে কি হবে আপনার উল্টানোর সময় আর ভেঙে যাবে যাবে না বা খুলেও যাবে না। খুব সাবধানে উল্টে দিতে হবে। এভাবে আমি ও এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিব। খেয়ে দেখবেন এখন কপি পাওয়া যাচ্ছে, ছোট ছোট কপি অনেক পাওয়া যাচ্ছে, আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন, অনেক ভালো লাগবে খেয়ে। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে, এত মজার। এই যে কি সুন্দর হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।